আসসালামু আলাইকুম, Tech Bing এর পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আমরা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কীভাবে পিক্সেল ল্যাবের ফাইলগুলো মানে পিএলপি ফাইলগুলো হচ্ছে আপনারা যে কোনো সোশ্যালে বা হচ্ছে কাউকে সেয়ার করবেন। তো সেই জন্য আমরা যেটা করতে হবে, আমরা হচ্ছে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে চলে আসবো। আপনি যে কাজগুলো করেছেন ওই কাজগুলো আপনি হচ্ছে মাই প্রজেক্টে পেয়ে যাবেন। এই যে কর্নারে মাই প্রজেক্ট, এই মাই প্রজেক্টে পেয়ে যাবেন। মাই প্রজেক্টে ক্লিক করবেন, তারপরে আপনি যে ফাইলটি সেয়ার করতে চাচ্ছেন, হ্যাঁ, এই ফাইলটি আপনাকে হচ্ছে ক্লিক করতে হবে। তো সাপোজ আমি নর্মালি ধরে নিচ্ছি যে আমি হচ্ছে এই যে দার্স প্রধান ফাইল, এই ফাইলটি হচ্ছে কি করব, সেয়ার করব। সেয়ার করার জন্য আমি এটার উপরে যে সেয়ার অপশনের উপরে ক্লিক করব। সেয়ার অপশনে ক্লিক করলে এই ফাইলটি আমাদের এই যে সেভ অ্যাজ স্টক, এটা আমাদের হচ্ছে সেভ হয়ে গেছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা হচ্ছে এখন আমাদের হচ্ছে ফাইল ম্যানেজারে চলে যাব। তো ফাইল ম্যানেজার থেকে ফাইলে প্রবেশ করব, ঠিক আছে। তো এই যে পিক্সেল ল্যাব ফাইল, এইখান থেকে হচ্ছে আমরা একদম শেষে চলে যাব, যে দার্স প্রধান ফাইল, এই ফাইলটি আমরা এখন কি করব, এখান থেকে আমরা হচ্ছে এটিকে সেয়ার করব। হ্যাঁ, আপনি ড্রাইভের মাধ্যমে হচ্ছে আগে সেয়ার করে নিতে হবে। তো আপনি চাইলে সরাসরি দিয়ে দিতে পারেন যে কাউকে হোয়াটসঅ্যাপ বা হচ্ছে টেলিগ্রামের মাধ্যমে। তো আমরা যেহেতু ড্রাইভের মাধ্যমে দেবো সেই জন্য হচ্ছে ড্রাইভে ক্লিক করব। ড্রাইভে ক্লিক করার পরে এটি হচ্ছে আমাদের এখানে চলে আসার পরে এটিকে আমরা হচ্ছে এখান থেকে সেভ করে দেব। হ্যাঁ, সেভ করে দিলে আমাদের হচ্ছে এই যে উপরে একটা অপশন দেখতে পারবেন যে আপলোডিং ফাইল, মানে এই ফাইলটি আমাদের হচ্ছে কি ওই ড্রাইভের মধ্যে সেভ হচ্ছে। আপনি যে ফাইল যে জিমেলের মধ্যে সেভ করতে চাইবেন ওই জিমেল সিলেক্ট করে আপনি হচ্ছে সেভ করে দিতে পারবেন, ঠিক আছে। আমরা হচ্ছে আমাদের ড্রাইভে চলে যাব, কারণ আমাদের ড্রাইভে কিছু কাজ আছে, ওই কাজগুলো আমাদেরকে সম্পন্ন করতে হবে। তো এখান থেকে হচ্ছে আমরা google ড্রাইভে চলে যাব। google drive থেকে আমরা হচ্ছে আমাদের যে জিমেলটি, ওই জিমেলটি হচ্ছে এখান থেকে সিলেক্ট করে নেব। তো আমাদের যে ফাইলটি, ওই ফাইলটি এখানে হচ্ছে আপলোডিং হচ্ছে। হ্যাঁ, এখন এই ফাইলটির উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করে এই যে এখানে সেয়ার অপশন আছে, এই সেয়ার অপশনে ক্লিক করবেন। এইখান থেকে আপনি হচ্ছে অ্যাক্সেসটা এনাবল করে দিবেন, নয়তো হচ্ছে যে আপনাকে প্রত্যেককে হচ্ছে শেয়ারে অ্যাক্সেস দিতে হবে। তো এখান থেকে এই ম্যানেজ অ্যাকশনে not share, এখান থেকে এখানে চেঞ্জ করবেন। চেঞ্জ করে এটাকে হচ্ছে এনিওয়ান উইথ পাবলিক, ঠিক আছে, এটা করে দেবেন, তাহলে এটা পাবলিক হয়ে যাবে। মানে আপনি যেই অ্যাক্সেস নিবে ওই হচ্ছে ঢুকতে পারবে বা দেখতে পারবে আপনার ফাইলটি, ঠিক আছে। তো অ্যাক্সেস নেওয়ার পরে এটি হচ্ছে পাবলিক হয়ে যাবে। হ্যাঁ, হচ্ছে আপনার ফাইলটি যখন হচ্ছে এনিওয়ান উইথ the link, মানে যেই হচ্ছে লিঙ্কে ক্লিক করবে উনি হচ্ছে দেখতে পারবে, ভিউয়ার দেখতে পারবে বা কমেন্টটা দেখতে পারবে, এডিটটা দেখতে পারবে। তো আপনি ভিউয়ার রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনি এখানে এসে দেখবেন যে এটি হচ্ছে কি পাবলিক হয়ে গেছে। এইখান থেকে সাধারণত যেটা করবেন, এখান থেকে কপি লিঙ্ক করবেন। হ্যাঁ, কপি লিঙ্ক করার পরে এবার আপনি যেখানে হচ্ছে আপনার ফাইলটি সেয়ার করতে চাচ্ছেন ওইখানে সেয়ার করতে পারবেন। এনিওয়ান যেখানে হচ্ছে আপনার সেয়ার করতে মন চাচ্ছে ওইখানে সেয়ার। তো আমি সাধারণত দেখিয়ে দিচ্ছি, গুগল আসার পরে এই যে সার্চ ইউআরএল, এইখানে আপনি কপি লিঙ্ক যে যেটি কপি লিঙ্ক করেছিলেন ওইটি আপনি যদি এখানে পেস্ট করেন তাহলে আপনি গোতে ক্লিক করলে আপনার ওই ফাইলটি কিন্তু ড্রাইভে দেখাবে। তো এইখান থেকে হচ্ছে যে আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন সিম্পলি। এখান থেকে আমাদের ফাইলটি কিন্তু ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। এই যে ডাউনলোড ফাইল ডাউনলোডেড, আমাদের ফাইলটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এইভাবে আপনি হচ্ছে ফাইলটি সেয়ার করতে পারেন। তাছাড়া আপনি আরও একটি মাধ্যম বা দুইটি মাধ্যমের মাধ্যমে ফাইলগুলো সেয়ার করতে পারেন, সেটিও আমরা পরপর ভিডিওগুলোতে দেখিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।